হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu bd gaming. তো সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো ভালো আছেন। তো আজকে একটা সৌদি পরিবহনের নন এসি বাস নিয়ে আজকে আমরা যশোর থেকে খুলনা যাব। আসলে যশোরের একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওটিতে আপনারা ভালো সাপোর্ট করেছেন, সেজন্য আবার একটা যশোর থেকে খুলনার ভিডিও দিচ্ছি। তো যারা যারা যশোর থেকে দেখতেছেন সবাই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা খুলনা থেকে দেখতেছেন তারাও ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটিকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। তো আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বর্তমানে আমরা যশোর বাস টার্মিনালে আছি, আপনারা দেখতে পারতেছেন। এখান থেকে আমরা যশোর বাস টার্মিনাল থেকে আমরা বের হয়ে যাব। যাত্রী অলরেডি নিয়ে নিছি আগেই। তো এখানে সবসময় যে যশোরের যে ভিডিওটি দেই সেখানে কেন যেন এখানে জাম লেগে থাকে, আমি বুঝলাম না ব্যাপারটা। তো যাই হোক, আমি এখন bus simulator Bangladesh গেমে আপনাদেরকে গেম প্লে করে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ মোবাইল গেম, আপনি চাইলে আপনাদের মোবাইলে ডাউনলোড করে আপনারা খেলতে পারেন। তো আমরা এখন যশোর থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম আমাদের bus simulator Bangladesh এর সৌদিয়া পরিবহন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনটি অসাধারণ একটা স্ক্রিন, একবারে ইটিএস টুর মতো খেলতে পারবেন গেমটি। আর এই বাস স্ক্রিনটি যদি আপনাদের প্রয়োজন হয়, বাস স্ক্রিনটি আপনারা ডাউনলোড করে খেলতে পারেন। সেটার জন্য বাস স্ক্রিনের ডাউনলোড লিঙ্ক কোথায় পাবেন সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা লিঙ্কটা ডাউনলোড করে আপনারা স্ক্রিনটি আপনাদের গেমে সেট আপ করতে পারবেন। আর যারা সেট আপ করতে জানেন না তাদের জন্য অলরেডি টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে চ্যানেলে, সেখান থেকে কষ্ট করে একটু দেখে নেবেন। তো যাই হোক, আমরা এখন যশোর থেকে খুলনার উদ্দেশ্যে যাচ্ছি। আমার কাছে তো ভাই অসাধারণ লাগছে এই বাস স্ক্রিনটা, আপনাদের কাছে কেমন লাগছে সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই তা দেখা। তো তো আমরা এখন এখন টান দিব, একটা উড়াদুরা টান হবে। আপনারা যেহেতু আমি যশোর আগে কখনো যাই নাই, তো ঠিকঠাকভাবে সব জায়গার নামগুলো জানি না। তো এখান দিয়ে আমি যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। আরে এটা একটা মাটির রাস্তায় চলে আসলাম। যাক, মাটির রাস্তা অসাধারণ কিন্তু লাগতেছে। মাটি কি রে ভাই, সামনের ট্রাফিক ট্রাফিকগুলো এরকম নাই হয়ে যাচ্ছে কেন? দেখেন দেখেন ভাই, এটা আজব জিনিস তো, ট্রাফিকগুলো নাই হয়ে যাচ্ছে। ভাই কই চলে আসলাম, ভাই কই চলে আসলাম, কই আসলাম? এই brake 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 brake, আরে ওস্তাদ গাড়ি পড়ে গেছে। তো আজকে যশোর যা খুলনা যাওয়া হলো না।